বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। আজ সারা দেশে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন কর্মসূচি পালিত হচ্ছে। ক্যাম্পেইনে ৬ থেকে ১১ মাস এবং ১২ থেকে ৫৯ মাস বয়সী শিশুদের একটি করে বিনামূল্যে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। ক্যাম্পেইনের অংশ হিসেবে রাজশাহীতে মোট ৩,৭৪,৫০০ জন শিশুকে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। আজ সকাল ৮টা থেকে শিশুদের ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো শুরু হয়েছে, চলবে বিকেল ৪টা পর্যন্ত। রাজশাহীর ভারপ্রাপ্ত সিভিল সার্জন ডাক্তার মাহবুবা খাতুন জানান, সিটি কর্পোরেশন বাদে রাজশাহীর ৯টি উপজেলায় ৬ থেকে ১১ মাস বয়সী ৩৩,০০০ শিশুকে একটি নীল রঙের এবং ১২ থেকে ৫৯ মাস বয়সী ২,৭২,০০০ শিশুকে লাল রঙের একটি করে ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। জেলার ২,২০১টি কেন্দ্রে টিকা খাওয়ানো কার্যক্রম চলছে। রাজশাহী সিটি কর্পোরেশনের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার AFM Anjumanara Begum জানান, সিটি কর্পোরেশন এলাকায় ৬ থেকে ১১ মাস বয়সী ৮,৭১৫ জন শিশুকে এবং ১২ থেকে ৫৯ মাস বয়সী ৫৭,৯০৫ জন শিশুকে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। নগরের ৩০টি ওয়ার্ডে ৩৮৪টি কেন্দ্রে একযোগে এই কার্যক্রম চলছে। এদিকে নাটোরে প্রায় ২.৫ লাখ শিশুকে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। আজ সকাল ১০টায় নাটোর আধুনিক সদর হাসপাতালে কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক আবুল হায়াত, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ একরামুল হক এ সময় উপস্থিত ছিলেন। নাটোরের সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ মুক্তাদির আরেফিন জানান, জেলার মোট ২,৪৮,৫৯৫ জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। এর মধ্যে ৬ থেকে ১১ মাস বয়সী ২৫,৫৯২ জন শিশুকে নীল রঙের এবং ১২ থেকে ৫৯ মাস বয়সী ২,২৩,০৩৩ জন শিশুকে লাল রঙের ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। জেলার ১,৩৮৮টি কেন্দ্রে ভিটামিন এ ক্যাম্পেইন একযোগে অনুষ্ঠিত হচ্ছে। এছাড়া নওগাঁয় ৩,৫৭,৬৭৭ জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর লক্ষ্য নিয়ে শুরু হয়েছে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন। আজ সকাল ৯টায় সদর উপজেলা পরিষদ চত্বরে এ কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। এই কার্যক্রমের আওতায় জেলার ৯৯টি ইউনিয়ন ও ৩টি পৌরসভা এলাকায় ৬ থেকে ১১ মাস বয়সী ৩৪,৮০৬ জন শিশুকে নীল রঙের এবং ১২ থেকে ৫৯ মাস বয়সী ৩,২২,৮৭১ জন শিশুকে লাল রঙের ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। নওগাঁর deputy civil surgeon doctor Monir Ali Akon জানান, ক্যাম্পেইন সফল করতে জেলা জুড়ে ২,৪২১টি টিকা কেন্দ্রে ৫,৯৩২ জন স্বেচ্ছাসেবীর মাধ্যমে কার্যক্রম চালানো হচ্ছে। ষড়ঋতুর বাংলাদেশে প্রতিটি ঋতুরই রয়েছে আলাদা আলাদা সৌন্দর্য আর বৈচিত্র্য। তবে রূপ, রঙ আর গন্ধে পরিপূর্ণ হওয়ায় বসন্তের নাম দেওয়া হয়েছে ঋতুরাজ। সিরাজগঞ্জের বিভিন্ন এলাকার গাছে গাছে শিমুল, পলাশ, কাঞ্চন সহ নানা ফুলে বসন্ত সেজেছে আপন সৌন্দর্যে। এ নিয়ে এখন শুনুন আমাদের সিরাজগঞ্জ সংবাদদাতার একটি প্রতিবেদন।
বসন্তের এই সময়ে যমুনা সেতু ঈশ্বরদী রেলপথে সিরাজগঞ্জ অংশের সলপে রেললাইন ও সড়কের দুধারে শত শত গাছ রক্তরাঙা শিমুল ফুলে ভরে উঠেছে। আর যমুনা সেতুর পশ্চিম পারে গাছে ফুটে থাকা আবির রাঙা বাসন্তী অথবা কাঞ্চন ফুল দেখে মন ভরে উঠবে যে কোনো প্রকৃতিপ্রেমীর। মাঝ দুপুরে শিমুল ফুলের ফাঁকে ফাঁকে যখন চিকচিকে সূর্য উকি দেয়, তখন মনে হয় ফুল আর সূর্য যেন লুকোচুরি খেলায় মেতে উঠেছে। চোখ জুড়ানো আর মন ভরানো এই সৌন্দর্য দেখে সন্তুষ্টির কথা জানায় এখানে ঘুরতে আসা প্রকৃতিপ্রেমীরা।
এই যে শিমুল ফুলের সৌন্দর্যটা কে না দেখতে পছন্দ করে। শহরের অনেক দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে এই ঘাটিনা ব্রিজের শিমুল ফুলের সৌন্দর্যটা উপভোগ করতে।
প্রকৃতির বসন্তের সাজে এত সুন্দর সেজেছে যে আমি না এসে থাকতে পারলাম না। আমি কাল মাত্র ঢাকা থেকে গ্রাম এসেছি এবং আজকে আমার স্ত্রীকে নিয়ে এই রোজার দিনেই ঘুরতে এসেছি। জায়গাটা আমার অসম্ভব ভালো লাগছে। এই কৃষ্ণচূড়া ফুল, সাথে পাখির কিচিরমিচির এবং এই পাশে ঘটিনা ব্রিজ, ট্রেন একটু পর পর যাচ্ছে, প্রায় 10-20 মিনিট পর পর। দৃশ্যটা আমাকে অনেক মনোমুগ্ধ করেছে এবং জায়গাটা আমি ঘুরে অনেক মজা পাচ্ছি।
ভেষজ গুণ সম্পন্ন উদ্ভিদগুলো কেবল সৌন্দর্যই বিলায় না, এসব গাছের রয়েছে নানা উপকারিতা ও অর্থনৈতিক গুরুত্ব, বললেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশের বাংলা বিভাগের চেয়ারম্যান লাইলা ফেরদৌস হিমেল।
বসন্তে যে ফুলগুলো ফোটে, এই ফুলগুলো বা এই গাছগুলো যে শুধু আমাদেরকে সৌন্দর্যই দেয় বা বিলাসিতার কিছু দেয় তা কিন্তু নয়। প্রত্যেকটা গাছের বিভিন্ন কিন্তু ভেষজ গুণ রয়েছে। শিমুল থেকে তোলা হচ্ছে, আবার শিমুল গাছের শেকড় থেকে, বাকল থেকে, শিমুল গাছের পাতা থেকে, ইভেন পলাশ ফুল নিজেই একটা ওষুধ।
বিলুপ্তির পথে থাকা এসব গাছ রক্ষার পাশাপাশি প্রকৃতির প্রতি সকলের যত্নশীলতায় বাংলায় ফিরবে ষড়ঋতুর সৌন্দর্য আর বৈচিত্র্য। সাজিরুল ইসলাম সঞ্চয়, সিরাজগঞ্জ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
রাজস্বিক নাটোর মুক্ত স্কাউট গ্রুপের সদস্যদের অংশগ্রহণে নাটোরে দক্ষতা উন্নয়ন কোর্স সম্পন্ন হয়েছে। গতকাল জেলা স্কাউট ভবনে অনুষ্ঠিত কোর্সের সমাপনী সেশনে সভাপতিত্ব করেন রাজস্বিক নাটোর মুক্ত স্কাউট গ্রুপের সম্পাদক অধ্যক্ষ আব্দুর রাজ্জাক। অনুষ্ঠানে বক্তারা বলেন, দক্ষতা অর্জনের মাধ্যমে জীবনকে সুন্দর ও সফল করতে হবে, তবেই দেশের সেবা এবং মানুষের কল্যাণ সাধন করা সম্ভব হবে। পরে ইফতার মাহফিলের মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 12টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 33 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 52%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধে 6টা 17 মিনিটে এবং আগামীকাল সেহরির শেষ সময় ভোর 4টা 53 মিনিট। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টা 5 মিনিটে।